যদি সুপ্রিম কোর্ট সঠিক বিচার করত তাহলে চারশো বছর আগে মসজিদের নিচে এরা রামলালা তৈরি করে হিন্দু মন্দিরের দিবত্ব খুঁজে পেত না পুলিশের মাঝে দুর্নীতি কোর্টে দুর্নীতি শিক্ষায় দুর্নীতি দেশের উন্নয়নে দুর্নীতি দুর্নীতির শেষ নাই সব দুর্নীতি টপিয়ে অক্ষ দুর্নীতি প্রতিরোধের মাথায় পিছনে লেগেছে মানে মায়ের থেকেও খালার দরদ বেশি দেখাচ্ছে যেখানে গুলি কাজ করে না বোমা কাজ করে না বারুদ কাজ করে না মিসাইল কাজ করে না স্কাট ক্ষেপণাস্ত্র কাজ করে না যেখানে একই ফোর্টি সেভেন কাজ করে না ওইখানে কাজ করে মুসলমানদের অন্তর নিগড়ানো আল্লাহর কাছে দোয়া আমরা শুরু থেকে পর্যন্ত বিভিন্ন বক্তাদের কাছ থেকে অনেক রোগের কথা শুনেছি কিন্তু রোগের চিকিৎসা খুব বেশি শুনতে পাইনি কথা ঠিক না ভুল রোগের কথা অনেক শুনেছি সম্মানিত ভাইরা বিদায়ী বক্তাদের কাছ থেকে আমরা বুঝেছি যে এই এরা এরা প্রকৃত হিন্দু নয় বা আজকের বিজেপি সরকার অপসম্পত্তি সাম্য বিচার করার জন্য আইনের আওতায় আনছেন এগুলো কেবলমাত্র প্রচার মূল কথা একটা মনে রাখুন সেটি হলো আমরা একেবারে নাকে তেল মেরে ঘুমাই না শট কথায় বলতে হয় এটাই ভাই মায়ের থেকেও মাসির দরজ যদি বেশি হয় মায়ের থেকেও খালার দরজ যদি বেশি হয় তাহলে বুঝতে হবে মাসি বা খালা নামে যেই পরিচিতা ও কিছু হাতাবে তা না হলে সন্তানের প্রতি খালার থেকেও মাসির থেকেও মায়ের দরদ সব থেকে বেশি তো অক্ষের সম্পত্তি হল আমাদের পূর্বপুরুষদের সেই মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান বীরোত্ত জায়গা আমাদের কথা বলছি এগুলো আগামী দিনে সুষ্ঠুভাবে পরিচালনা হওয়ার স্থায়ী সম্পদ এই সম্পদের স্বরীয় হুকুম হলো মোরাকাতুর সার্টিল অফে হওয়া জীবন অর্থাৎ অক্ষকারী যে উদ্দেশ্যে সম্পদ দিয়েছেন সেই উদ্দেশ্যে খরচ করাই হলো অপরিহার্য দায়িত্ব এবং অক্ষের সম্পত্তির আরেকটি নির্দেশ হলো যে লাউ হাবু এটাকে বিক্রিও করা যায় না কাউকে দান করেও দেওয়া যায় না যে উদ্দেশ্যে দানকারীরা দান করেছেন সেই উদ্দেশ্যেই ব্যয় হবে আর তার উপরেই হস্তক্ষেপ করে বিজেপি দরদ দেখাতে চাইছে যে মুসলমানদের বঞ্চিত যারা তার বঞ্চিত যারা তাদের মাঝখানে বিতরণ করা হবে দেখুন আমি সব কথার একটা কথা বলছি এই সবকিছু ঘোলা পুলিশের মাঝে দুর্নীতি কোটে দুর্নীতি শিক্ষায় দুর্নীতি দেশের উন্নয়নের দুর্নীতি দুর্নীতির শেষ নাই সব দুর্নীতি টপিয়ে অক্ষ দুর্নীতি প্রতিরোধের মাথায় পিছনে লেগেছে মানে মায়ের থেকেও খালার দরদ বেশি দেখাচ্ছে জি ধান্দা হলো আসলে এই ভারতবর্ষের চোদ্দ পার্সেন্ট মুসলমানদেরকে একটা সাইড করে দিয়ে আর কয়েকটা ধর্মের সম্মিলিত মানুষদেরকে তারা পকেটস্থ করতে চাইছে সংখ্যায় লঘু গুরু যেহেতু ফলে মুসলমানদেরকে কণ্ঠাসা করে ওদেরকে তুষ্ট করতে পারলে আমাদের গদিটা ঠিক থাকবে এই হচ্ছে মূল ধান্দা মূল ধান্দা হল গদি রক্ষা করা পকেট রক্ষা করা এবং একনায়কতন্ত্র করে দেশটাকে চালানো এবং এরই জন্যই ধর্মের জিগির তোলা হচ্ছে এবং গোটা দেশে একটা সাম্প্রদায়িকতার রাজনীতি তৈরি হয়েছে আমি ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বলবো ভাই আপনাদেরকে বলছি অন্যান্য সব কথা আপনারা শুনেছেন আমার কথা বলার সময় নয় আমি এইটুকু বলছি যে ধর্মের মানুষ তার ধর্মে বিশ্বাসে কে তিনি ভাবুন এদেশের অখণ্ডতা রক্ষা করবেন কিনা দেশের পবিত্রতা রক্ষা করবেন কিনা এদেশের সব ধর্মের মানে যে সহ রক্ষা করবেন কিনা হিন্দু ইসাই খ্রিস্টান সব ধর্মের লোকরা ভাবুন আমরাও তাদের সঙ্গে ভাবছি আমরা স্পেশালি একটা জিনিস বুঝি বাবু সেটি হলো এটাই মনে রাখবেন রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী মিছিল করা মিছিল করা সমাবেশ করা ধর্না মন তৈরি করা সুপ্রিম কোর্টে কেস করা এগুলো দেশের প্রচলিত দেশের প্রচলিত অন্যায়কে দমন করার একটা একটা প্রক্রিয়া কথা বুঝে আসছে আজকের অফিলের ব্যাপারে সারা দেশের মুসলমানরা ঠিক সেই প্রক্রিয়াটাই অ্যাপ্লাই করছে কোথাও মিটিং কোথাও মিছিল কোথাও কেস জি আমাদের সুকৃতিবাবু বলছিলেন যে আপনি সুপ্রিম কোর্টে কেস করেছেন মানেই সুপ্রিম কোর্ট আপনাকে একেবারে হাতে করে ন্যায় বিচার করে তুলে দেবে এসব ডা জেগে থাকা স্বপ্ন যদি সুপ্রিম কোর্ট সঠিক বিচার করত তাহলে চারশো বছর আগে মসজিদের নিচে এরা রামলালা তৈরি করে হিন্দু মন্দিরের দিবত্ব খুঁজে পেত না এই কথা বুঝতে পারছেন কি এতেই বুঝতে পারা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট কত সুবিচার করবে আমি আপনাদের কাছে একেবারেই আধ্যাত্মিকতার একটা কথা বলি আমার কথাটা কোন রকমের নির্মূল এবং মূল্যহীন না করে কাজে লাগান ভাই আমরা দেশীয়ভাবে ভাবে যে নিয়ম যা আছে আমরা করে যাব। আমরা দীর্ঘ মেয়াদি একটা প্রচেষ্টা শান্তির সঙ্গে চালিয়ে যাব এটা আমাদের রাষ্ট্রীয় নিয়ম কিন্তু আমি মুসলিম ভাই বোনেদেরকে একটা কথা বলবো দেখুন যেখানে গুলি কাজ করে না বোমা কাজ করে না বারুদ কাজ করে না মিসাইল কাজ করে না স্কার ক্ষেপণাস্ত্র কাজ করে না যেখানে একই ফোর্টি সেভেন কাজ করে না ওইখানে কাজ করে মুসলমানদের অন্তর নিগড়ানো আল্লাহর কাছে দোয়া আমি আলেম বেআলেম পীর পীরজাদা হাফেজ মৌলানা মুফতি আর সাধারণ দিনদার ইমানদার মুসলমান সবার কাছে আন্তরিকভাবে নিবেদন করি সব রোগের ঔষধ যদি মিলতে হয় আল্লাহয় মিলিয়ে দেবেন তার জন্য ক্ষত স্ফুর্ত পরিচ্ছন্ন মন নিয়ে আল্লাহর কাছে একটু রাতের আধারে অন্ধকারে হাত তুলুন অত্যাচারীর কবল থেকে আল্লাহ ইসলামী শেয়ারকে বাঁচিয়ে দেবেন অত্যাচারীর কবল থেকে এদের বাপদাদাদের সম্পত্তি রক্ষা করে দেবেন অত্যাচারীর কবল থেকে আল্লাহর ডাকার ঘর মসজিদকে রক্ষা করবেন অত্যাচারীর কবল থেকে দিন শিক্ষা গৃহ মাদ্রাসাকে রক্ষা করবেন অত্যাচারীর কবল থেকে মোহাম্মদ নামীয় ব্যক্তিদেরকে ওই আল্লাহ রক্ষা করতে পারেন তাছাড়া আমরা যাগুলো করছি এগুলো রাষ্ট্রীয় নিয়ম মূল ফয়সালা ওইখানে এই দাবি আমি আজকের বক্তৃতার শেষ অংশে রেখে দিয়ে অল ইন্ডিয়া সুন্নতল জমাতের আহুত এই সংগ্রামী সমাবেশে আপনারা সমাবেত হয়েছে আপনাদেরকে সংগ্রামী সালাম জানাচ্ছি এবং আগামী দিনে ন্যায়ের পথে সত্যের পথে অন্যায়ের মোকাবেলায় রুকে দাঁড়াবার আহ্বান জানিয়ে আজকে এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি ছোট্ট একটু দোয়া আল্লাহ আমি الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله